এই দেখো এই টাকাটা, এই দেখো পলিথিন মারা আছে এই টাকাগুলো, এই টাকাগুলো বলছে চলবে না বলছে, হ্যাঁ অনেকজনকে দিচ্ছি, বলছে এগুলো টাকা চলবে না, পলিথিন মারা, কেউ এগুলো টাকা ফেলে দিবেন না। আমি ব্যবসা করছিলাম, আমাকে দেখো এই টাকাগুলো দিল, এগুলো কিভাবে এগুলোকে আমি ঠিকঠাক করছি দেখো, এদিকে এসে দেখাও তো। এখানে এটা হচ্ছে জল, এই যে দেখো জল আমি টাকাটা ভিজাচ্ছি, হ্যাঁ টাকাটা ভিজিয়ে টাকাটা ভিজিয়ে প্রায় এক থেকে দেড় মিনিট এখানে করে রাখলাম আমি, মানে এটাকে নরম করতে দিলাম, এটা নরম করতে দিলাম। নরম হওয়ার পরে নরম হওয়ার যাওয়ার পরে এই পলিথিনটা আছে, পলিথিনের আঠাটা যেটা আছে না, ওটা ছেড়ে যাবে আপনা আপনি। যখন ছেড়ে যাবে এক থেকে দেড় মিনিট পরে, তখন আমি আস্তে আস্তে এই টাকাটার এইভাবে করে আস্তে আস্তে আমি এটাকে আমি উঠাতে থাকবো। অবশ্যই দেখবে টাকাটা কত সুন্দরভাবে, এই দেখো দেখো এক থেকে দেড় মিনিট পরে এটা যখন আমরা উঠাবো না, অবশ্যই দেখবে ঠিকঠাক তার টাকাটা সঠিকভাবে উঠে গেছে। হুম দেখো আমি এটা উঠাচ্ছি, দেখো কত সুন্দরভাবে উঠবে। এ দেখো এই, হ্যাঁ এই দেখো এখানে করে কোনো রকম টাকাটা খারাপ হলো না, দেখো এখানে করে কত সুন্দরভাবে সে এই টাকাটা হয়ে গেল। হ্যাঁ এখানে পরে তখন আমি আঠা লাগিয়ে নেবো, কেননা কি এটাকে প্রথমে ভেজাতে হয় ভালোভাবে, তো এটাকে না ভালোভাবে ভিজে নিই, তা আমি আরেকবার ভিজিয়ে নিচ্ছি, দেখো আরেকবার ভিজিয়ে নিচ্ছি, মানে এটাকে নরম আর একটু নরম করিয়ে নিচ্ছি, আর একটু নরম করিয়ে নিচ্ছি। হ্যাঁ এ আবার দেখো এবার টাকাটা এই যে এইভাবে করে দেখো নরম হয়ে গেলে অটোমেটিক উঠে যাবে। এই দেখো, হুম এ এটা দেখো কত সুন্দরভাবে উঠছে, এই দেখো, এই যে দেখো, তাহলে এই টাকাটা কি হলো কত সুন্দরভাবে দেখো এখানে আঠা লাগিয়ে নিলে পরে ব্যাস টাকাটা বাম্পার হয়ে যাবে। হ্যাঁ।